অর্থাৎ বিভিন্ন দপ্তরের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, যার মধ্যে Tripura police S I U B পোস্টে একশো উনপঞ্চাশ জন, পঁয়তাল্লিশটি এসআই এবি পোস্টে, একুশটি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা। টিপিএসসিতে অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে, ভাইবা বাকি রয়েছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবলে এক হাজারটি পদের জন্য অলরেডি তাদের পরীক্ষা, ভাইবা এবং তাদের শারীরিক পরীক্ষা এগুলো শেষ হয়েছে, আপনারা জানেন। এছাড়াও নতুন করে নশো ষোলোটি কনস্টেবল পদের জন্য আমাদের ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে, সেটাও গিয়েছে পরীক্ষার জন্য। এবং ত্রিপুরা পুলিশে SPECIAL EXCUTIVE যাদেরও পরীক্ষা সব ধরনের শেষ হয়েছে, খুব শীঘ্রই তাদেরও নিয়োগপত্র দেওয়া হবে, সেই সংখ্যাটাও ছ হাজার সাতষট্টিটি পদে। পরিবার কল্যাণ দপ্তরে একশো জন এমপিডাব্লিউ, সেটাও পরীক্ষার জন্য চলছে পরীক্ষা। স্পোর্টসে, আমাদের স্পোর্টস দপ্তরে, অর্থাৎ বিভিন্ন দপ্তরের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, যার মধ্যে Tripura police S I U B পোস্টে একশো উনপঞ্চাশ জন, পঁয়তাল্লিশটি এসআই এবি পোস্টে, একুশটি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা। টিপিএসসিতে অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে, ভাইবা বাকি রয়েছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবলে এক হাজারটি পদের জন্য অলরেডি তাদের পরীক্ষা, ভাইবা এবং তাদের শারীরিক পরীক্ষা এগুলো শেষ হয়েছে, আপনারা জানেন। এছাড়াও নতুন করে নশো ষোলোটি কনস্টেবল পদের জন্য আমাদের ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে, সেটাও গিয়েছে পরীক্ষার জন্য। এবং ত্রিপুরা পুলিশে SPECIAL EXCUTIVE যাদেরও পরীক্ষা সব ধরনের শেষ হয়েছে, খুব শীঘ্রই তাদেরও নিয়োগপত্র দেওয়া হবে, সেই সংখ্যাটাও ছ হাজার সাতষট্টিটি পদে। পরিবার কল্যাণ দপ্তরে একশো জন এমপিডাব্লিউ, সেটাও পরীক্ষার জন্য চলছে পরীক্ষা। স্পোর্টসে, আমাদের স্পোর্টস দপ্তরে।